হাসিনুর ভাই, এগুলো যে ঢাকায় পাঠাবেন, এগুলো কেমন কিভাবে পাঠাচ্ছেন আপনারা?
ও এলা গাড়িতে করে যাবে ভাই।
গাড়িতে করে? আচ্ছা, এগুলো গাড়িতে করে আপনারা কি হিসাবে পাঠাচ্ছেন?
ওইখানে লোক আছে, কষার কাছে চলে যায়।
ওখানে সব কসাইয়ের কাছে চলে যায়।
জি জি জি।
এগুলো আপনারা কি এখানে ওজন হিসাবে পাঠান না হচ্ছে আপনারা কিনে দেন ওখানে নিয়ে যায়?
কিনে দিয়ে পাঠাই খালি।
কিনে দিয়ে কি হিসাবে, মানে কমিশন না কি?
কমিশন হিসাবে।
কমিশন কেমন দেয় পার পিসে?
ও 200-300।
200-300 করে কমিশন দেয় পার পিসে। আচ্ছা হাসিনুর ভাই, আমরা একটু দামগুলো যাচাই করব। আমরা এই যে এই লালটা দেখতেছি, এটা তো হালুয়ান, এটা দাম কত যাচ্ছে?
হুম হুম, হালুয়ান। এটা 15,300 টাকা নিছি।
15,300। আর তারপরেরটা?
জি জি। ওই জোড়া দুইটা হয়েছে 23,000।
এই জোড়া দুটা 23,000।
হুম।
আর এদিকে দুটা?
এই তিনটা 26,000।
এই তিনটা 26,000। আর এই তিনটা ভাই?
ওই তিনটা 20,000।
এই তিনটা 20,000। এগুলো সব হালুয়ান।
জি জি জি।
আর খাসি নাই ভাই?
না না, খাসি নেই।
সব হালুয়ান।
জি জি জি।
এগুলো সব ঢাকা যাবে।
জি জি।
ঢাকা এগুলো নিয়ে কসাইয়ের কাছে যাবে, আপনাদেরকে কমিশন হিসাবে দেয়, আপনারা এই হিসাবে কিনে পাঠায় নেন।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
তো হাসিনুর ভাই, এরকম যদি আরও কেউ নিতে চায় আপনারা কি দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
তো কি হিসাবে আপনারা কিনে দিতে পারবেন বলেন দেখি?
কমিশন হিসাবে।
কমিশন কি ওনারা সামনাসামনি আসে আপনার সাথে যোগাযোগ করবেন? আপনি ফোনে যোগাযোগ করলেও আপনারা দিতে পারবেন।
ফোনে হলে হবে। জি জি।
দর্শক শুনলেন, ফোনে যোগাযোগ করলেও কিন্তু ওনারা দিতে পারবে। আপনাদের কারো যদি লাগে আপনারা কিন্তু যোগাযোগ করে হচ্ছে নিতে পারবেন। এরকম বড় বড় যাদের হালুয়ান এবং খাসি লাগে এনাদের সাথে যোগাযোগ করলেই এনারা দিতে পারবে। তো হাসিনুর ভাই, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
নাম্বার উঠাই দিয়েন, আপনার সাথে যোগাযোগ করলে হবে।
এটা আপনার নাম্বারটা বলেন।
01773103562।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে। দর্শক শুনলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন। আর আপনাদের যদি এরকম দরকার পড়ে ওনার নাম্বার না পেলেও আমাকে বলতে পারেন, আমরা ওনাদের সাথে কন্ট্যাক্ট করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, অনেকদিন পর আবারও আমরা চলে আসলাম ঐতিহ্যবাহী রেলবাজার হাটে। তো দর্শক, এই হাটে আজ আমরা আপনাদেরকে জানাবো বিভিন্ন ধরনের ছাগলের দাম। তো দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আসলে এই ছাগলগুলি যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব ব্যবসায়ীরা কিনছে, এগুলো কিন্তু সব বাইরে পাঠানোর জন্য। তো আমরা এগুলোও তথ্য দিব। আমরা আগে যাই বাজারের ভিতরে যাই দেখে আসি যে কেমন দাম দর যাচ্ছে বাজারে। এটা কি খাসি?
হ্যাঁ, 9.5,
কত দাম? 9.5। কত বলে কাস্টমার?
8, 8.5।
8, 8.5।
হ্যাঁ,
কত হলে বেচবেন?
9,000 হলে বেশি দেবো।
9,000 হলে বেচবেন। আর এই দুইটা মা বাচ্চা কত দাম?
হ্যাঁ, 8.5।
8.5। কত বলে মা বাচ্চা?
6।
6 বলে। কত হলে বেচবেন?
7 হলে বেচবেন। দর্শক শুনলেন, 7,000 টাকা হলে বেচা বিক্রি করবে। তো দর্শক চলুন আমরা এদিকে দেখতেছি আরেক চাচাকে, তো আমরা একটু কথা বলি। চাচা, এই যমুনা বাড়িটার দাম কত যাচ্ছেন? এটা দাম কত যাচ্ছেন?
15।
15,000। কত বলে কাস্টমার?
কাস্টমার 9 বলছে, 10 বলতেছে, ঝাই ঝাই বলে।
9-10 বলতেছে, যে যেমন পারে। তো আপনি কত হলে বেচা বিক্রি করবেন?
12।
12 হলে বেচা বিক্রি করবেন। দর্শক শুনলেন, 12 হলে বেচা বিক্রি করবে। গাভিন আছে? গাভিন আছে? গাভিন নাই। বয়স কি? দাঁত হয় নাই এখনো নাকি? দর্শক শুনলেন। তো আমরা এদিকে দেখতেছি কিছু খাসি দেশি ব্ল্যাক বেঙ্গল, তো আমরা একটু কথা বলি এগুলো কেমন দাম চাচ্ছে। এই খাসিগুলো কত করে পিস চাচ্ছেন? 11,000 করে, তিনটাই 33,000। কত বলে কাস্টমার? 8,000 9,000 করে বলতেছে। দর্শক শুনলেন, 8-9 হাজার টাকা করে কাস্টমার বলতেছে। তো ভাই বেচা বিক্রি কী হলে করবেন? 10 করে হলে। দর্শক শুনলেন, 10,000 করে হলে কিন্তু বেচা বিক্রি করবে। তো আমরা এদিকে আরেক মুরব্বীকে দেখতেছি, তো আমরা একটু কথা বলি ওনার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আল্লাহ দিলে খুব ভালো। এই যে খাসির জোড়াটা কত দাম চাচ্ছেন?
খাসি জোড়াটা বেশি দাম চাই 19,000,
19,000 দাম চাচ্ছেন। কত বলে কাস্টমার?
15 15.5।
15 15.5। কত হলে বেচা বিক্রি করবেন? 17 হলে দিবেন। বয়স কি?
বয়স 2 দাঁত করে।
2 দাঁত করে। দর্শক শুনলেন, বয়স 2 দাঁত করে, 17 হলে বেচা বিক্রি করবে। তো আমরা এদিকে দেখতেছি আরও দুটো, তো আমরা একটু কথা বলি। এই দুটো কত যাচ্ছেন?
এই দুটো চার্জ ভাই 22,000,
22,000 দাম চাচ্ছেন। কত বলে কাস্টমার?
17,
17 বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
19।
19,000। দর্শক শুনলেন, 19,000 হলে বেচা বিক্রি করবে। 17 পর্যন্ত দাম বলছে কাস্টমার। বয়স কি দুটা? 2 দাঁত করে বয়স। তো আমরা এদিকে দেখি, এদিকে এই দুটো একটু ছোটো, তো একটু এই দুটোর দাম কত যাচ্ছেন? 15। কত বলে কাস্টমার? 10,500। দুটো খাসি না চাচা? দুটোই হালুয়ান। 10,500 বলে। কত হলে বেচবেন? 12 হলে দিবেন। দর্শক শুনলেন, 12,000 টাকা হলে কিন্তু এই জোড়াটা দিবে, দুটাই হালুয়ান। চাচা আপনারটা কত যাচ্ছেন?
17,000।
17। কত বলে কাস্টমার চাচা?
14 পর্যন্ত বলছে,
14 পর্যন্ত বলছে। কত হলে বেচবেন?
15 পার আর কি, 15।
15 পার হলে। বয়স কি চাচা এটা? 2 দাঁত। দর্শক শুনলেন, বয়স 2 দাঁত, 15 পার হলে বেচা বিক্রি করবে। তো আমরা এদিকে দেখতেছি হাসান ভাইকে, তো আমরা একটু কথা বলি। হাসান ভাই, এগুলো কি সব হালুয়ান না খাসি?
এটা একটা খাসি একটা হালুয়ান।
এটা কি বুড়ানিটা কত দাম চাচ্ছেন?
6,500।
6.5 দাম চাচ্ছেন। কত বলে কাস্টমার? কাস্টমার কত বলে ভাই?
1300 দাম। 5 ভাঙ্গি গেছে।
5 ভাঙতে বলে। তো লাস্ট কত হলে ছাড়বেন আপনি?
তাও 1300 দাম দিও।
দর্শক আসলে এই কাস্টমারের সাথে কথা বলতেছে এই কারণে। ভাই এই বাচ্চা দুটো কত যাচ্ছেন?
একটা হালুয়ান একটা পাঠা বাচ্চা।
একটা হালুয়ান একটা পাঠা বাচ্চা, কত দাম চাচ্ছেন জোড়াটা?
4500, ওইটা করছি 2200।
ওইটা 2200 আর এটা 4500। এটা পাঠা বাচ্চা, এটা কি পাঠা সামনেরটা? এটা হালুয়ান আর ওইটা পাঠা। দর্শক শুনলেন, পাঠা বাচ্চাটা দাম চাচ্ছে 2200 আর এটা চাচ্ছে 4500। তো আমরা এদিকে রবিউল ভাইকে দেখতেছি, তো আমরা একটু কথা বলি রবিউল ভাইয়ের সাথে। রবিউল ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার চুলগুলো এরকম হয়ে আছে কেন
ভাই ঠান্ডাতে ভাই
ঠান্ডাতে? তো রবিউল ভাই এই যে চারটা দেখতেছি, এগুলো কত করে পার পিস চাচ্ছেন?
পার পিস আছে ভাই 14-15।
দর্শক শুনলেন, পার পিস চাচ্ছে 14-15 হাজার টাকা করে। তো আমরা একটু কথা বলি। আচ্ছা রবিউল ভাই, এই লালটা ওজন কেমন হবে ভাই?
লালটার ওজন ভাই 16 কেজি।
16 কেজি। তো এটা বয়স কি? বয়স 2 দাঁত। এটা কত বলছে কাস্টমার? কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 12.5 13।
12.5 13। লাস্ট কত হলে ছাড়বেন? 14 হলে ছাড়বেন। আর এই পাশেগুলো ভাই
এলে 12 12.5 করে হলে
12 12.5 করে হলে দিবেন। দর্শক শুনলেন, 12 12.5 করে হলে দিবে। দর্শক শুনলেন, আমরা হচ্ছে ওই পাশেগুলো দেখালাম, ওই পাশেগুলো 12.5 করে হলে দিবেন। আর আজগর ভাই এই দুটো যে দেখতেছি, এই দুটো কত দাম চাচ্ছেন?
17 হলে দিয়ে দিব, 18 চাই 17 হলে দিয়ে দিব।
18 চাচ্ছেন, 17 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, সাইফুলকে দিব, একে গৃহস্থ দিব না, সাইফুল।
সাইফুলকে দিবেন, গৃহস্থকে দিবেন না। কারণ কি ভাই?
17। হ্যাঁ, মানে নিজস্ব লোক তো, পোশাক নিজস্ব লোক আমাদের।
কারণ কি? কোষাই নিজস্ব লোক। দর্শক শুনলেন, এই দুটো 17,000 টাকা হলে লাস্ট দিবেন না? আরও কম আছে ভাই?
না না না,
লাস্ট 17। দর্শক শুনলেন, লাস্ট 17। আর এই বড়টা কত যাচ্ছেন?
এইটা 14 দেয়, 14 দেয়, 14 দেয়।
15.5। কত বলে এটা?
এই 12 12.5 কয়।
12 12.5 বলতেছে। কত হলে বেচবেন?
সাইফুল বলতেছে
কত হলে বেচবেন?
13.5 হলে
13.5 হলে দিবে। দর্শক শুনলেন, 13,500 টাকা হলে কিন্তু এইটা জোড়াটা দিবে। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি আসলে এরকম খাসিগুলো। তো আমরা একটু দেখি এদিকে। বল ভাই এটা কত যাচ্ছেন?
দাম যদি 14.5।
কত? 14.5। কত বলে ভাই এটা? 10 9.5 11। আমরা শুনলাম এটা নাকি 7,000 টাকার উপরে দাম বলে নাই।
কাহিনি এটা খাতা এমনি করেছে।
কি কাহিনি ভাই? তো কত হলে ছাড়বেন লাস্ট?
13.5 হলে ছাড়বো।
13.5।
মাংস 16 কেজি।
দর্শক শুনলেন, তো আমরা একটু সামনে যাই, সামনে যাই আরও কিছু দাম জানাই আপনাদেরকে যে ছোট ছোট বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছে। এটা কি খাসি না হালুয়ান? খাসি। কত দাম চাচ্ছেন এটা?
7.5। কত বলে?
5,000 বলছে, 5.5 বলছে।
5 5.5 বলছে। কত হলে বেচবেন?
6.5 হলে ছাড়ে দেবো।
6.5 হলে ছাড়বেন। দর্শক শুনলেন, 6,500 হলে কিন্তু এটা ছাড়বে। আর এটা কি ভাই, হালুয়ান না খাসি?
হালুয়ান।
কত দাম চাচ্ছেন? হ্যাঁ, 5,000। কত বলে কাস্টমার চাচা? 4,000 বলে। কত হলে বেচবেন? 4.5। দর্শক শুনলেন, 4,500 হলে কিন্তু এই হালুয়ানটা সেল করবে। তা আমরা আর একটু সামনে যাই, সামনে যাই দেখি। এ দুটো কি খাসি না হালুয়ান এগুলো?
হালুয়ান ভাইয়া।
তিনটাই?
হ্যাঁ।
কোনটা কত করে পিস চাচ্ছেন ভাই?
এটা যাচ্ছে 5.5।
এটা 5.5।
হ্যাঁ, 4.5 বলছে।
আর 4.5 বলছে, 5 হলে দিবেন।
5 হলে দিব।
আর এই জোড়াটা?
এটা 3.5।
3.5। এটা কত বলে?
এটা 2600 বলছে, 3 হলে দিব।
2600 বলছে, 3 হলে দিবেন। আর ছোটোটা?
ছোটটা 1,500 চাইছি, 1000 বলছি।
1,500 চাইছেন, 1000 বলছে। এটা কত হলে ছাড়বেন?
1200 হলে দিয়ে দেবো।
1200 হলে দিবেন। দর্শক শুনলেন, 1200 হলে দিবে। দর্শক আমরা যে এদিকে দেখতেছি এগুলো আমরা একটু কথা বলি যে এগুলো কেমন দাম চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এই যে এতগুলো ছাগল দেখতেছি আমরা, এগুলো সব কি করবেন আসলে ভাই?
এগুলো ঢাকা যাবে ভাইয়া। কাটাই কাটাই।
এগুলো ঢাকা যাবে সব। কত পিস আছে বড় ভাই?
হ্যাঁ, 30 পিস।
30 পিস। এগুলো সব ঢাকা পাঠাবেন?
জি ভাই, জি।
তো দর্শক আমরা জানাচ্ছি এগুলো ঢাকা যাবে। তো ঢাকা এগুলো কোন জায়গায় যাবে আর কেমন কিভাবে যাচ্ছে আমরা সেই তথ্যগুলো ভাইয়ের কাছ থেকে নেব আজকে।